এই দোকানে মিষ্টি ভালো, চিকেন কষা,
স্প্রাইট নিয়ে চলে।
আমার ভীষণ ভালো লাগে এখানকার মিষ্টি। গরম গরম ফুলকা লুচি।
অনেকটা দিন পরে একটু হালকা সাজুগুজু করলাম, তো ভাবলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর তার সাথে চলে গেলাম কিন্তু একটা ছোট্ট পার্টি করতে বান্ধবীর বাড়ি। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন?
বাড়িতে।
আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। যাই হোক, এখানে আমি তাড়াহুড়ো করে একটু রেডি হয়ে নিচ্ছি।
তো
আর প্রথমে তো এই যে ড্রেসটা পরিয়ে নিলাম, তারপর মুখে একটু সিরাম লাগিয়ে নিলাম। যেহেতু একটু দুপুর দুপুর আছে আর বাইরে রোদ্রু আছে, সানস্ক্রিন না লাগালে হয় নাকি? সানস্ক্রিন না লাগিয়ে তো বাইরে যাওয়াই যাবে না বাবা। তাই এবার সানস্ক্রিনটাও কিন্তু আমি লাগিয়ে নিলাম।
তাও
যাই হোক, নিমন্ত্রণটা কোথায় আছে বলছি। আরে আমার এই বান্ধবীগুলো না, যারা সবসময় থাকে, আর একটা বান্ধবী যার সাথে যোগা করতাম।
আসতাম
আসলে সবাই এরা আমার যোগারই বান্ধবী। ওই যে একসাথে যোগা করতাম তখন থেকে এদের সাথে এত ভালো একটা বন্ডিং হয়ে গেছে। যাই হোক, তো আমি না সানস্ক্রিনটা দিয়ে প্রথমে হালকা একটা অরেঞ্জ কালারের কনসিলার দিলাম, তারপরে একটা সপারে দিয়ে দিলাম। একদমই হালকা একটা মেকআপ। যেহেতু বিকেল বিকেল যাচ্ছি, ওই সন্ধ্যাবেলার টাইমে আমাদের একটু হালকা ফুলকা একটা ছোট্ট পার্টি ঋতুদি রেখেছে ঋতুদের বাড়িতে, যে সবাই একসাথে এক জায়গায় হব, একটু আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে।
করব।
অনেকদিন হয়নি ওর বাড়িতে যাওয়া, তার জন্য কিন্তু কোনো ফাউন্ডেশন ইউজ করিনি, ওই দুটো কনসিলারই দিয়ে ব্লেন্ড করে তারপর একটু ব্লাশার।
আমি
জানেননি তো আমি ব্লাশারটা ভীষণই ভালোবাসি। আর দেখুন ব্লাশারটা না প্রায় শেষের দিকে, মানে এতটা ইউজ করি, আর আমি কাউকে সাজালে না এই ব্লাশারটা দিয়ে সাজিয়ে দিই।
যাই হোক,
এরপরে একটু পাউডার না দিলেই না, তাই কম্প্যাক্ট পাউডারটা দিয়ে দিলাম হালকা করে, কারণ এত গরম বাবা গো বাবা, ভীষণই গরম পড়েছে, তাই না বলুন? আসলে ভাদ্র মাসের না গরমটা তো একটু থাকবেই, তাই তো।
চলুন
পাউডার টাউডার দেওয়া তো হয়ে গেল, এবার একটু আইব্রোটা করে নিই, মানে সব কিছুই হালকা হালকার উপর দিয়ে চালিয়ে দিচ্ছি, একদম ডিপ মেকআপ না। যেহেতু বিকেলবেলার পার্টি আর সন্ধ্যাবেলা সবাই খেয়ে দেয়, তারপর যে যার বাড়িতে রওনা দিয়ে দেবো। আর একটু মাস্কারা না দিলে না চোখের পাতাগুলো একদমই ছোট ছোট লাগে, তো ভালো লাগে না মেকআপের।
আর পরে
এবার একটু হালকা করে কাজল দিয়ে দেবো, কারণ কাজল ছাড়া না একদমই আমার মুখটা কেমন যেন লাগে, মানে মেকআপের পরে, মেকআপের আগে খারাপ লাগে না, তবে মেকআপ করলে হালকা একটু কাজল না দিলে কেমন যেন লাগে মুখটা, জানেন তো। আর সব থেকে বড় কথা, অনেক দিন পরে একটু সাজুগুজু করলাম, মানে হালকা সাজুগুজু, আর তার সাথে ভিডিও করলাম। অনেক দিন ধরে ভাবছি একটা হালকা মেকআপ, সেলফ মেকআপের ভিডিও করব, কিন্তু করাই হচ্ছে, মানে একদমই না সময় করে উঠতে পারছি না, কিছু না কিছু একটা লেগেই থাকছে।
না
যাই হোক, লাস্টে ফিনিশিং টাচ লিপস্টিক দিয়ে একদম কমপ্লিট করে নিলাম। আর একটু হালকা না পিঙ্ক কালার, হট পিঙ্কটা ডিপ করে পরেছিলাম, মানে ডিপ কালার। আজকে নিউড পরিনি, ভাবলাম অনেকদিন একটু ডিপ কালার লিপস্টিক ইউজ করা হয় না তো।
এটা পড়ি,
প্রথমে না আমি এই কানেরটা চুজ করলাম, যে ভাবলাম যে এই কানেরটা পরি তাহলে হয়তো খুব সুন্দর লাগবে। অবশ্য ভালো লাগছিল জানেন তো এই কানেরটা পরে, কিন্তু পরে যে কি মুড চেঞ্জ হয়ে গেল আমার। যাই হোক, তারপরে ভাবলাম যে না, এটা আর পরবো না, কেমন যেন একটু লাগছে এই ঝুমকোটা।
পড়ি
অনেক দিন এই ঝুমকোটা পরা হয়নি, তাই ভাবলাম এই কুর্তিটা পরেছি, এর সাথে কিন্তু এই ঝুমকোটা বেশ যাবে। যাই হোক, আমাকে একটু কমেন্টে প্লিজ জানাবেন সবাই যে আমাকে এই ঝুমকোটা ভালো লাগছে নাকি ওই কানেরটা ভালো লাগছিল। তো চলুন এবার চুলটাকে বেঁধে সিঁদুরটাকে একদম সব কিছু রেডি, যেটা সবার শেষে করি সিঁদুর পরাটা, সেটা এখন পরে নিই, আর কোনো কথাই হবে না।
পড়ে নি,
আর যতই সাজুগুজু করুন না কেন, এই একবার সিঁথিতে সিঁদুর গেলে না, পরে সিঁদুরটা না থাকলে যেন একদম সাজুগুজুটা মানায় না বা মুখও ফুটে না।
এই
লাস্টে সাজুগুজুর পরে যখন সিঁদুরটা পরি তখন যেন মুখটা খুব সুন্দরভাবে ফুটে যায়, তাই না বলুন? এই যে এখন যেমন মনে হচ্ছে কত সুন্দর লাগছে দেখতে। যাই হোক, ফাইনাল একদম আমি রেডি। এবার দাঁড়ান চশমাটা পরি, চশমিস তো চশমাটা পরতে হবে। যাই হোক, চশমাটা পরে দেখছি ভিডিও করছি তো রিং লাইটটা পড়ছে, তো ভাবলাম যে থাক একটু পরেই পরে নিচ্ছি চশমাটা, আগে লুকটা দেখিয়ে দিই কেমন লাগছে, একটু ঝটপট কমেন্টে জানিয়ে দেবেন। আমি রেডি হতে হতে মানে রেডি হয়ে গেছি, তারপরে চলে এলো দিভাই।
আর কিন্তু
এই যে একসাথে দুজনে বেরিয়ে গেছি, মানে আজকে আমরা যাব ওই রেখা, পায়েল আর এই দিভাই, চারজনে মিলে একসাথে ওই আমাদের ঋতুদির বাড়িতে একটা ছোট্ট পার্টি আছে।
যাই
হোক, বেরিয়ে টেরিয়ে না টোটোতে চেপে গেলাম যে দেরি হয়ে যাচ্ছে, ওদিক থেকে দেরি তো হয়নি, কিন্তু ওই যে রেখা চলে গেছে, বারবার ফোন করছে যে তাড়াতাড়ি আয়। ওই তখন 5টা কি 5:30 নাগাদ বাজে, আমরা দুজনে বেরিয়ে গেলাম। আর বেরিয়ে গিয়ে আগে মিষ্টির দোকানে ঢুকে গেলাম, খালি হাতে যাওয়া যায় নাকি বলুন তো। এই মিষ্টিগুলো আবার নতুনত্ব দেখছি, আমি বলছি এটার নাম কি, বলছে রসগোল্লাগুলোকে করিয়ে একটু পুড়িয়ে নাকি ওর উপরে দুধ মানে দুধ টাইপের কিছু ক্ষীর করে দিয়ে দেয়। আচ্ছা বাহ, নতুন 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 টাইপের, খাওয়া যাক একটা। তো এইখানে দাঁড়িয়ে আমি আবার একটা নিয়ে নিলাম টেস্ট করার জন্য যে কেমন দেখি তো এই মিষ্টি। আমি কিন্তু সবসময় বলি মিষ্টি খেতে আমি অত ভালোবাসি না, আমার মেয়ে মিষ্টিটা মানে অতটা প্রিয় না, তবে এই মিষ্টিটা দেখে একটু লোভ লাগলো যে দেখি তো কেমন লাগে খেতে, কারণ এটা তো নতুনত্ব দেখলাম, উপর থেকে একটু পুড়িয়ে দিয়েছে, তারপর ক্ষীর মানে দুধটাকে ক্ষীর করে দিয়েছে, তবে বেশ ভালো লাগলো জানেন তো, দারুণ লাগলো খেতে।
সেটা খেতে স্প্রাইট নিয়ে চলে, উপরে আছে মনে হয় সব। বাবা তালা লাগিয়ে রেখেছো ঋতুদি, ও ঋতুদি, ওই যে জুতা রেখার আর ওর ব্যাটার, দুজনে ওয়েট করছি ঋতুদির জন্য। ও ঋতুদি, প্রবলেমটা কি? তালা টালা মেরে টেরে এতক্ষণ ধরে ওয়েট করাচ্ছে, আমরা কালো হয়ে গেলাম রোদের মধ্যে থাকতে থাকতে।
ভিডিও করতেছে কেন? খুলবে কি করে দরজার সামনে?
ওলে গুটুলোতে চলে এসছিস।
যাই হোক, আমরা কিন্তু চলে এলাম ঋতুদির বাড়িতে। তারপর একটু আড্ডা ফাড্ডা মানে সবাই যে চলে এলো যে গল্প টল্প করে ঋতুদি এদিকে আবার চা বসিয়ে দিল। আমাদেরকে অবশ্য বলছিল কি চা খাবে, আমরাই বললাম লাল চা করো ঋতুদির, আদা টাদা দিয়ে ওটাই খাবো। তো এখানে চা নিয়েও চলে এলো, আর আমরা এবার বিস্কিট দিয়ে চা খেতে খেতে অনেকক্ষণ গল্প। আর এদিকে না দিভাইয়ের ফোনে এই যে রাধা গোবিন্দর ফটোটা দেখাচ্ছিল, এত সুন্দর, এটা না পুরো শ্বেত পাথরের জানেন তো, এত ভালো লাগছিল।
করছে।
যাই হোক, চাটা খেয়ে এবার আমরা বসে গেছি আমাদের কাজে। মানে কারো বাড়িতে গিয়ে বসে খেতে না একদমই ভালো লাগে না, সে একা একা করবে আর আমরা বসে বসে খাবো, সেটা একদমই আমাদের পছন্দ না। তো তাই এদিকে পায়ের লুচিগুলোকে বেলে দিল, মানে আর আমি গুলটি করে দিচ্ছিলাম বসে বসে। আর এদিকে ঋতুদি কিন্তু লুচিগুলো ভাজতে শুরু করে দিয়েছে, কত সুন্দর ফোলা ফোলা একদম। এদিকে গরম গরম লুচি, আর এদিকে ঋতুদি আবার দুপুরে নাকি চিকেন কষা করে রেখেছে। লুচি আর ছিল সাথে চিকেন কষা, ব্যাস আর কি লাগবে বলুন, এত সুন্দর খেয়েছি। আর সত্যি কথা বলতে চিকেন কষাটাও এতটা টেস্টি হয়েছিল ঋতুদি, সত্যি দারুণ হয়েছিল তোমার চিকেন কষাটা, হ্যাভি লেগেছে খেতে। এইদিকে খাচ্ছি, খেতে খেতে বলছি ঋতুদি দারুণ হয়েছে, দারুণ হয়েছে, বারবার একটা কথাই কিন্তু আমরা বলছিলাম।
দারুণ।
ব্যাস খাওয়া দাওয়া করেছি, এবার অনেক গল্প আড্ডা হয়েছে, অনেক রাত অবশ্য হয়ে গেছিলো, প্রায় 8টা নাগাদ বেজে গেছিলো। এবার আমি একটা মুখে না পান নিয়ে নিয়েছিলাম, যে চিকেন খাওয়ার পরে দেখলাম যেহেতু পান আছে, বললাম ঋতুদি পান দিয়ে দাও। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।